হাঁসগুলো কি সুন্দর ভেসে বেড়াচ্ছে,
কি সুন্দর। আয় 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 আয়, দারুণ আসছে, আসছে কি সুন্দর।
কি সুন্দর ভেসে ভেসে আসছে, ভেসে ভেসে আসছে সব,
হুম,
এগিয়ে আসছে ভেসে ভেসে। বা একটা এদিকে চললেন কোথায়, একজন আবার কি খাচ্ছেন।
ইনি চললেন, ওই যে খেতে গেছে। জলে জলে রিফ্লেকশন আসছে,
হুম, দারুণ আসছে ছবিগুলো, আওয়াজটা আসছে, কি সুন্দর ভেসে বেড়াচ্ছে। এখানে বোটিং করার বোটগুলো রয়েছে, আর এগুলো কি সুন্দর ভেসে আসছে।
হাতে কিচ্ছু নেই। আয় আয়, কিছু নেই, একটা কিছু দে, চুটুক চুটুক করবে।
রাজহাঁস এগুলো
হুম,
সাততালে।
কটা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলোটা হাঁস।
সাত তালে সফেদ হাঁস, কি সুন্দর ভাসছে, দারুণ লাগছে।
আয় আয় এদিকে আয়।
নিজেদের মধ্যে কি সুন্দর কথা বলে যাচ্ছে না,
হ্যাঁ, ও ও ও করে।
কি সুন্দর নিজেদের মধ্যে আলাপচারিতা করে যাচ্ছে।
ইয়েটা তুলে যেটা আমি ওই ওদের রিফ্লেকশনগুলো তোলার চেষ্টা করছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এই মুখে আসছিল, এবার ওইদিকে চলে যাচ্ছে।
এই যে, এই দেখ,
হ্যাঁ দেখ, এটা দেখ, এটা দেখ।
কি সুন্দর না, নিজের আপন মনে মনের খুশিতে ভেসে বেড়াচ্ছে। কোনো চিন্তা নেই, ভাবনা নেই, খাবার চিন্তা নেই, পড়ার চিন্তা নেই, জীবনের চিন্তা নেই, নিজের মনের স্বাচ্ছন্দ্যে সে ঘুরে বেড়াচ্ছে। কি ভালো লাগছে দেখতে, অসাধারণ দৃশ্য। আপনারাও উপভোগ করুন এই দৃশ্য।
কত কথা বলে যাচ্ছে নিজেদের মধ্যে, চল বেড়াচ্ছে।
ওই ডুবছে দেখ, মাথাটা পুরো ডুবিয়ে পেছনটা উঠে যাচ্ছে।